হ্যালো মুখবই এবং তুমিনলবাসী, কেমন আছেন সবাই? এটা হচ্ছে শ্রিম্পের পেস্ট। এখন শ্রিম্পের পেস্টের মধ্যে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, ধনে পাতা কুচি, কাঁচামরিচের কুচি, ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, এরপরে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে সুন্দর করে মাখাঝাঁকা করে নিব। সুন্দর করে আমি হচ্ছে মিক্স করার পরে এটার ভিতরে হচ্ছে আমি একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিব। আর এই যে চিংড়ি মাছের বড়াটা, এটা জল বড়া হিসেবেও খাওয়া যায়। আর হচ্ছে আমি একটু বড় লোক তো, যার কারণে হচ্ছে তেলে ভেজে খাবো। <laughs> কিডিং, আপনাদের যেভাবে খুশি সেভাবে করে নিতে পারেন। তো যাই হোক, ওয়েল মিক্স করার পরে আমি একটা কড়াইতে তেল গরম করে সুন্দর করে শেপ দিয়ে নিব। যার যেরকমের শেপ পছন্দ, বড়ার আকারে শেপ করতে পারবেন, গোল গোল করতে পারবেন বলের মতো। এভাবে করে হচ্ছে আমি শেপ দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। অ্যান্ড ট্রাস্ট মি, এটা মাশাআল্লাহ এত মজা, এত মজা। অ্যান্ড হ্যাঁ, এই যে পেস্টের মধ্যে আপনারা চাইলে ছোট যে, এটা যেহেতু কুচো চিংড়ি বা ছোট চিংড়ির পেস্ট, তো আপনারা হচ্ছে যদি চান পেস্টের মধ্যে হচ্ছে আস্ত চিংড়ি মাছও দিয়ে নিতে পারবেন। এটাও খেতে অনেক মজা লাগে, একটু দাঁতের নিচে পড়ে। <laughs> তো যাই হোক, আসলে অনেক মজা ছিল বড়াটা। অ্যান্ড যদি কারো ভালো লাগে এভাবে করে করে নিতে পারবেন। And trust me, so yummy, too yummy. ভালো লাগলে বানিয়ে খান। টুডুলস।